নমস্কার বন্ধুরা, জব থার্স্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আলোচনা করেছি আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে তোমাদের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বা অঙ্গনওয়াড়ি যে হেল্পার পদে নিয়োগ করা হবে এবং এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং বয়স থাকতে হবে এই পোস্টের জন্য 18 থেকে 35 বছরের মধ্যে এবং অবশ্যই নিজের ব্লকে আবেদন করা যাবে এই পোস্টের জন্য। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যে এই পোস্টে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 25/8/2024, অর্থাৎ এই মাসের 25 তারিখ হচ্ছে এই পোস্টে আবেদনের শেষ তারিখ। তো এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য পাওয়ার জন্য সমস্ত কিছু তথ্য, কীভাবে আবেদন পদ্ধতি বা শিক্ষাগত যোগ্যতা বা বয়স সমস্ত কিছু ডিটেলসে জানার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ, যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, সেই অফিসিয়াল নোটিশের মধ্যে যাব এবং সেখান থেকে আমরা সব কিছু বিস্তারিত আলোচনা করব এবং দেখিয়ে দেবো আবেদন পদ্ধতি বা আবেদন কোথায় করতে হবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু ডিটেলসে দেখিয়ে দেবো। তো স্কিপ না করে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন তোমাদের অফিসিয়াল নোটিশ বা অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে আছে, তোমাদের দেওয়া আছে আবেদন করা শুরু তারিখ হচ্ছে 25/7/2024, অর্থাৎ অলরেডি 25 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট হচ্ছে 25/8/2024, অর্থাৎ এ মাসের 25 তারিখ হচ্ছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ। তো তোমাদের এখানে প্রথমে দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গা থেকে নিয়োগ করা হচ্ছে এবং কতগুলো পোস্টে এখানে নিয়োগ করা হচ্ছে। প্রথমে রয়েছে এখানে গ্রাম পঞ্চায়েতের নাম আকাইপুর, বৈরামপুর, তারপর হচ্ছে ছয়ঘড়িয়া, নেক্সট চৌবেড়িয়া এবং তোমাদের এখানে প্রত্যেকটা ক্যাটাগরির জন্য এখানে ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সিগুলোকে ভাগ করা আছে। মোট দেওয়া আছে ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির জন্য কোটা, এসসি ক্যাটাগরির জন্য কোটা, এসটিদের জন্য ওবিসি এ, ওবিসি বি এবং পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, শারীরিক যারা প্রতিবন্ধী এবং ইডাব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশনস, এ সকল পদে কিন্তু বা এ সকল ক্যাটাগরিতে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সিগুলোকে ব্রেকআপ করে দেওয়া আছে এবং এখানে তোমার টোটাল ভ্যাকেন্সিটা এখানে দেওয়া আছে। যেমন ধর্মপুকুরিয়াতে মোট 8টা পদে কিন্তু নিয়োগ করা হবে। তো এইভাবে তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েতের নাম দেওয়া আছে দিঘারিতে 7টা নেওয়া হবে, গঙ্গা নন্দপুরে 12টা নেওয়া হবে, গড়াপোতাতে 14টা পোস্টে নিয়োগ করা হবে। এইভাবে তোমাদের এখানে মোট কিন্তু টোটাল তোমাদের প্রায় 129টা পদে কিন্তু এখানে নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মোট নেওয়া হবে 129টা, তার মধ্যে ইউআর ক্যাটাগরির জন্য 43টা, মোট 22টা। এইভাবে তোমাদের কিন্তু এখানে যে ক্যাটাগরি ওয়াইজ ব্রেকআপ করা আছে ভ্যাকেন্সিগুলো, সেগুলো সমস্ত কিছু ডিটেলস তোমাদের এখানে দেওয়া আছে।
নেক্সট তোমাদের রয়েছে কিছু আবশ্যিক শর্তাবলী বা নিয়ম। যেমন প্রথমে রয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক এবং মহিলা হতে হবে, অর্থাৎ অবশ্যই ভারতীয় নাগরিক এবং তার সঙ্গে মহিলা কিন্তু হতে হবে। ক্ষয় রয়েছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা। এখানে রয়েছে যে উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য পরীক্ষায় কিন্তু পাস হতে হবে এই পোস্টের জন্য। অর্থাৎ আবেদনের তারিখের ভিত্তি করে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস কিন্তু করা থাকতে হবে। তারপর রয়েছে বয়স। এখানে তোমাদের বয়স 1/7/2024 তারিখে প্রার্থীকে ন্যূনতম 18 বছর হতে হবে এবং তোমাদের 1/7/2024 তারিখে কোনো মতে 35 বছরের বেশি বয়সের হতে পারবে না। অর্থাৎ তোমাদের বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে এ পোস্টের জন্য। এবং তারপরে যে স্থায়ী বাসস্থান সংক্রান্ত শর্ত, যে আবেদনকারিণী যে গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা শুধুমাত্র সেই পঞ্চায়েতের মোট শূন্যপদের ভিত্তিতে সেই পঞ্চায়েতে আবেদন করতে পারবেন। অর্থাৎ যে পঞ্চায়েতের বাসিন্দা সেই পঞ্চায়েতে কিন্তু আবেদন করা যাবে, সেই পঞ্চায়েতের জন্যই, অন্য কোনো পঞ্চায়েতে আবেদন করতে পারবেন না। তারপরে হচ্ছে পরীক্ষা। পরীক্ষা তোমাদের এখানে পূর্ণমান 100 নম্বরের পরীক্ষা হবে। প্রথমে 90 নম্বরের একটা লিখিত পরীক্ষা হবে এবং তারপর একটা মৌখিক পরীক্ষা, সেখানে তোমাদের মার্কস থাকবে 10। অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষা হবে 2 ঘন্টার। লিখিত পরীক্ষা পাস করলে মৌখিক পরীক্ষার জন্য প্রবেশাধিকার পাওয়া যাবে। অর্থাৎ তোমাদের লিখিত পরীক্ষা সেখানে পাস করার পর তারপরে কিন্তু মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। মৌখিক জন্য তোমাদের নাম্বার থাকছে 10। এবং এখানে দেওয়া আছে লিখিত পরীক্ষার পাঠ্যক্রম, এখানে কি কি বিষয়ে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। 1 নম্বর রয়েছে স্থানীয় ভাষায় 150টা শব্দের মধ্যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের পরিষেবা সংক্রান্ত সচেতনতা বিষয়ক একটি রচনা লিখতে হবে। অষ্টম শ্রেণীর ক্লাসের উপর নির্ভর করে তোমাদের একটা কিন্তু, বা অষ্টম শ্রেণীর ক্লাসের মধ্যে নির্ধারিত তোমাদের একটা এখানে একটা রচনা লিখতে হবে 150 শব্দের মধ্যে এবং 15 নম্বরের। অর্থাৎ তোমাদের প্রশ্নটা 8 পাস স্ট্যান্ডার্ড বা 8 পর্যন্ত স্ট্যান্ডার্ডের মধ্যে প্রশ্নটা থাকবে। তারপর রয়েছে পাটিগণিত, অষ্টম শ্রেণীর মানের থাকবে, এটাও তোমাদের অষ্টম শ্রেণীর মানের। পাটিগণিত থেকে থাকবে 20 নম্বর। এবং তারপরে রয়েছে নিরাপদ রন্ধন পদ্ধতি, জনস্বাস্থ্য ও স্বাস্থ্যবিধি বিষয়ক প্রশ্ন থেকে থাকবে 15 এবং ইংরেজি থেকে ইংরেজি ভাষায় সরল ও প্রাথমিক জ্ঞান থেকে থাকবে 20, সরল অনুবাদ এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে 20। অর্থাৎ তোমাদের টোটাল নাম্বার হচ্ছে 90। 90 নম্বরে তোমাদের কিন্তু এখানে একটা লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষা থেকে তোমাদের কিন্তু সর্বমোট 30 পেলে তোমাদের তারপরে কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। অর্থাৎ শুধুমাত্র 30 পেতে হবে, তারপরে তোমাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাক দেওয়া হবে। এবং তারপরে আছে তোমাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন। প্রথমে রয়েছে জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিকের তোমাদের যে অ্যাডমিট বা পাস সংক্রান্ত পত্র, প্রবেশপত্র যে কোনো একটা, জাতিগত শংসাপত্র যদি থেকে থাকে, SC ST OBC card, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট, মাধ্যমিক পাস, এই সকল সব কিছু। স্থায়ী বাসিন্দা হিসাবে তোমরা যা দিতে পারো সেটা তোমাদের দিতে হবে এখানে। এবং তারপরে হচ্ছে প্রতিবন্ধী শংসাপত্র যদি থেকে থাকে, আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর শংসাপত্র যদি থেকে থাকে, প্রতিবন্ধী শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে যেটা হতে হবে সেটা এখানে তোমাদের দেওয়া আছে, 40% কিন্তু অক্ষম হতে হবে।
তো এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রয়োজন এই পোস্টে আবেদন করার জন্য। এবং নেক্সট হচ্ছে তোমাদের আবেদন পদ্ধতি। প্রথমে দেওয়া আছে, অনলাইন দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র সমূহের স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে। অর্থাৎ তোমাদের আবেদন কিন্তু তোমাদের অনলাইনেই দরখাস্ত করতে হবে। এবং দেওয়া আছে সাম্প্রতিক সময়ের একটা ছবি কিন্তু আপলোড করতে হবে। নীল কালো কালিতে আবেদনকারিণীর নামে সই কিন্তু 100 কিলোবাইট থেকে দুই সরি 10 কিলোবাইট থেকে 20 কিলোবাইট বা 10 কেবি থেকে 20 কেবির মধ্যে কিন্তু আপলোড করতে হবে এবং ছবিটা 20 কেবি থেকে 50 কেবির মধ্যে আপলোড করতে হবে। এবং তারপর রয়েছে আবেদনপত্র দাখিল করার সময় প্রার্থীকে রঙিন পাসপোর্ট মাপের ছবি আপলোড করতে হবে। এই ছবি আবেদনপত্র দাখিল করার তারিখ থেকে 6 মাসের বেশি পুরনো হওয়া চলবে না, অর্থাৎ ছবিটা 6 মাসের মধ্যে কিন্তু হতে হবে। তারপর রয়েছে প্রার্থীকে তথা পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে নীল বা কালো ডট পেন নিজেকে আনতে হবে, কালির পেনে পরীক্ষা দেওয়া যাবে না। এবং নেক্সট দেওয়া আছে এখানে প্রার্থীর মোবাইল নম্বরে নিবন্ধীকরণ বা রেজিস্ট্রেশনের জন্য পাসওয়ার্ড আসবে। এই পাসওয়ার্ড দুইবারের বেশি রিসেট করা যাবে না, সেক্ষেত্রে অন্য মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। প্রত্যেকে নিজ নিজ মোবাইল নম্বর দিয়ে আবেদন করবেন এবং নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া অবধি মোবাইল সচল রাখতে হবে, কারণ উক্ত মোবাইল নম্বরেই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত থাকবে এবং মোবাইল নম্বরে প্রয়োজনীয় পরীক্ষা সম্পর্কিত তথ্য কিন্তু পাঠানো হতে পারে। অর্থাৎ তোমাদের যে নাম্বারটা দেওয়া হবে অনলাইনে ফিল আপ করার সময়, নাম্বারটা কিন্তু সচল থাকতে হবে প্রক্রিয়া চলার শেষ পর্যন্ত। এবং তোমাদের এখানে ডিটেলসে দেওয়া আছে যে আবেদন করার সময়তে যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন, অনলাইন দরখাস্ত করার সময় শুধুমাত্র নিম্নলিখিত প্রমাণপত্র সমূহের স্ক্যান কপি ওয়েবসাইটে আপলোড করতে হবে। প্রথমে রয়েছে ছবি, তারপর রয়েছে সিগনেচার, তারপরে স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসাবে যেটা দরকার, তারপর রয়েছে পাসপোর্ট সাইজের মাপের ছবি আপলোড করতে হবে, এখানে দেওয়া আছে। তারপরে নেক্সট রয়েছে তোমাদের এখানে যে প্রার্থীকে যেমন সম্পূর্ণ সই আবেদন করা, তারপর রয়েছে নিজের যে ওয়েবসাইট পোর্টালে আবেদন বা আপলোড করা হচ্ছে সেখান থেকে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে রঙিন প্রিন্ট করতে হবে। সেখানে লিখিত পরীক্ষার কেন্দ্র, সময়, সংক্ষিপ্ত নিয়মাবলী ইত্যাদি কিন্তু সম্পর্কে সকল তথ্য থাকবে। তো এই হলো তোমাদের একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। যারা আবেদন করতে চাও অবশ্যই নিজের দায়িত্বে সম্পূর্ণ কিন্তু আবেদন করবে, সম্পূর্ণ নিজের দায়িত্বে পুরো পিডিএফ বা পুরো বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ার পর নিজের দায়িত্বে কিন্তু আবেদন করবে। এবং তোমাদের এখানে দেওয়া আছে যে এখানে উল্লেখ থাকে যে আবেদনকারিণী যে পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা শুধুমাত্র সেই পঞ্চায়েতের মোট শূন্যপদের ভিত্তিতে সেই পঞ্চায়েতে আবেদন করতে পারবেন, অন্য কোনো পঞ্চায়েত থেকে আবেদন করা কিন্তু যাবে না। এবং এখানে তোমাদের বেতন দেওয়া আছে যে বর্তমানে অঙ্গনওয়াড়ি সহায়িকাদের চালু সাম্মানিক ভাতার পরিমাণ মাসিক 2250 টাকা ও অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ হচ্ছে 4550 টাকা। প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক কিন্তু হতে হবে। তো যারা ভিডিওটা দেখছো বা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু ভালোভাবে বোঝার পর তারপরে কিন্তু আবেদন করবে। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.